ওর জন্য আমরা একটা পুজো দিয়েছি, আমাদের সেই পুজোর প্রসাদ এবং ঠাকুরের আশীর্বাদের ফুল এবং প্রসাদ, এইগুলোর ব্যবস্থা করা আছে। তাছাড়া গার্জিয়ানের যাতে অসুবিধা না হয় তার জন্য আমরা একটা লাঞ্চ প্যাকেটের ব্যবস্থা করেছি, আর একটা পেন, সঙ্গে একটা জলের বোতল। এবার এইগুলোকে একটু গুছিয়ে দাও, সঙ্গে শুভেচ্ছা পত্র।
মাধ্যমিক পরীক্ষা মানেই ছাত্রছাত্রী অভিভাবকদের মনে একরাশ টেনশন। সেই দুশ্চিন্তা দূর করতে এগিয়ে এলেন সমাজসেবী দেবাশীষ ব্যানার্জী। এলাকার ছেচল্লিশ জন মাধ্যমিক পরীক্ষার্থী ও তার এলাকায় পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তিনি। পরীক্ষার্থীদের যাতে যাতায়াতে কোনো অসুবিধা না হয় সে কারণে তিনি অটো এবং চার চাকা গাড়ির ব্যবস্থা করেছেন। বিশেষ করে যাদের সিট দূরে পড়েছে, যেমন মিত্র ইনস্টিটিউশন বা বেথুন স্কুল, এইসব ছাত্রছাত্রীদের জন্য আলাদাভাবে বড় গাড়ির ব্যবস্থা করা হয়েছে। শুধু গাড়ি নয়, প্রতিটি পরীক্ষার্থীর হাতে তিনি তুলে দিয়েছেন পেন, বোর্ড, পানীয় জল এবং অ্যাডমিট কার্ড রাখার ফোল্ডার। শুভ কাজের শুরুতে আশীর্বাদ হিসেবে প্রত্যেকের জন্য ছিল পুজোর প্রসাদ ও ফুল। পড়ুয়ারা যখন ভিতরে পরীক্ষা দিচ্ছে তখন বাইরে দীর্ঘক্ষণ অপেক্ষা করা অভিভাবকদের কষ্টের কথা ভেবে তাদের জন্য খাবারের ব্যবস্থাও করেন দেবাশীষ ব্যানার্জী। তার এই উদ্যোগের ফলে পরীক্ষার্থীরা যেমন নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারছে, তেমনই স্বস্তিতে রয়েছেন অভিভাবকরাও। দেবাশীষ ব্যানার্জির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
আপনার কেমন লাগছে?
খুব ভালো। আমাদের দাদা প্রত্যেক বছরই এরকম ভালোই দেয়।
তাহলে সব মিলিয়ে তুমি কি বলতে চাও, কত দূরে তোমার পরীক্ষার সিট পড়েছে?
আমার সিট পড়েছে মিত্র ইনস্টিটিউটে। ভালোই লাগছে, এখান দিয়ে এরকম মানে সেবা ফেবা দিচ্ছে, বেশ ভালোই। যে অত দূরে যেতে গাড়ি দিয়ে দিচ্ছে, ট্রেনে করে যেতে হচ্ছে না, এইটাই।
আগে কখনো এরকম আদর আপ্যায়ন পাইনি।
আপনিও অনেক দূরে যাচ্ছেন, আপনাদের জন্য ব্যবস্থাপনা গ্রহণ করলেন পুচুদা, আপনার কেমন লাগছে, কি বলবেন?
আমার খুব ভালো লাগছে এইরকম একটা ব্যবস্থা হওয়ার জন্য, যাতে সাধারণ মানুষের সুবিধা হয়।
আর খুব ভালো লাগছে।
হ্যাঁ, আপনিও রয়েছেন, কেমন লাগছে?
না, ভালোই লাগছে পরিষেবাটা তো, মানে চিন্তার কোনো কারণ নেই, গাড়িটা পেয়ে যাচ্ছি, নিজেদের কোনো হেডেক নেই, ভালোই লাগছে।
তোমার কোথায় সিট পড়েছে?
এই তো ফোয়ারা মোর শ্রীরামকৃষ্ণ বিদ্যামন্দির ফর গার্লস। খুব ভালো লাগছে আর আমরা খুব মনে একটা আনন্দ যে আমি সব বড় পরীক্ষা দিচ্ছি। আমি এটাই বলতে চাই যে ভালো করে আমরা মন দিয়ে পরীক্ষা দেব।
এর মতন এবছরেও একেবারে দু হাজার এগারো সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর এবং আমাদের বিশেষ করে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিধায়ক হওয়ার পর আমরা প্রত্যেকটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীর জন্য, প্রত্যেকটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য অটো এবং চার চাকা গাড়ি দুটোরই ব্যবস্থা করি, তাতে তাদের গার্জিয়ান যাতে যেতে পারে এবং স্টুডেন্ট যেতে পারে। আর এইবার মাধ্যমিকে আমরা টোটাল ছেচল্লিশটা গাড়ির বন্দোবস্ত করেছি। গাড়িতে থাকে একটা পুজো দেওয়া ফুল, তাদের স্টুডেন্টদের নামে সকালবেলা পুজো হয়েছে সেই ফুল, একটা খাওয়ার প্যাকেট, যাতে নাকি যে বা অভিভাবক যাচ্ছে সে টিফিন করতে পারে, কারণ কোথায় দোকান খুঁজবে, কোনটা খোলা, একটা জলের বোতল, সঙ্গে কার্ডবোর্ড থেকে শুরু করে আমাদের পেন খাওয়া থেকে শুরু করে বাকি কিছু সরঞ্জাম, সেইগুলো ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। এইগুলো তো বিগত দিনে আমরা পাইনি। ব্রাত্য বসু মন্ত্রী হওয়ার পর আমরা কিন্তু এই কাজগুলো খুব ভালো করে করতে পারছি।
আহ, বাচ্চাদের আহ, কি প্রার্থনা করতে চান? তারা জীবনের বড় পরীক্ষা দিতে চলেছে।
এটা তো সবসময় আমাদের প্রার্থনা আছে। আমরা তো শুধু মাধ্যমিক পরীক্ষা না, আপনি জানবেন যে আমাদের মন্ত্রী প্রত্যেকটা ছাত্রছাত্রী যদি কেউ পড়াশোনার জন্য কোনো রকম সহযোগিতা লাগে, সে আর্থিক বা টিচারের ব্যবস্থা সব কিছু করে। আমাদের ক্লাবের ছেলেপেলেরা আমাদের সাথে যারা আছে তারা সারা বছর কারোর সেশন ফ্রি, কারোর ভর্তির টাকা, কারোর বই কেনা, কারোর টিউশন ফিজ সব কিছু দেয়। এটা শুধু এই দমদম বিধানসভা কেন্দ্রেই সম্ভব। ব্রাত্য বসুর মতন বিধায়ক আছেন এবং আমরা বিশ্বাস করি মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের আর উপরে আস্থা রেখেছেন, তার জন্য আমরা তাদের কাছেও কৃতজ্ঞ।
Bureau report, channel ten.